চিতই পিঠা তৈরি করা এখন যেন আমার কাছে ভাত রান্নার মতোই সহজ মনে হয়। তাই তো প্রত্যেকটা দিনই ইচ্ছে করে সকালবেলা একটু চিতই পিঠা তৈরি করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যখন আমি এই ভাতের চালগুলো ভিজিয়ে রেখেছিলাম তখন ছিল রাত বারোটা, আর এই তো এখন সকাল সাড়ে ছয়টা বাজে। এখন ঘুম থেকে উঠে দেখি খুব সুন্দরভাবেই চালগুলো ভিজে গেছে। এখন একটা ব্লেন্ডারে জারে করে অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট গোলা তৈরি করে নেব। আর এই তো গোলাটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু স্মুথ হয়েছে। আর একেবারে স্মুথ হওয়ারও দরকার নেই, একটু আস্তে আস্তে থাকলেও সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন চামচের সাথে কিন্তু একটু আস্তে আস্তে দানা দানা বেঁধে আছে, এরকম থাকলেও সমস্যা নেই। তো আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন চামচ দিয়ে নেড়ে নেব। আর আমার কাছে ইদানিং মনে হয় চিতই পিঠাটা একেবারে সহজ তৈরি করা। তো এখন খুব ভালো করে নেড়ে নিচ্ছি কিছুক্ষণ। তো এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আর এই মগটা নেয়ার কারণে আমার পিঠাটা দিতে কষ্ট হবে না। তো এখন আমি এখানে একটু গরম পানি অ্যাড করে দিয়েছি। এতক্ষণ কিন্তু আমি গরম পানি দেইনি। আর পিঠা খাওয়ার জন্য আমি এখানে গরুর মাংস ভিজিয়ে রেখেছি। আর গোলাটা যখন রেডি হয়ে গেছে তখন পিঠা ভাজার জন্য আমি একটা চুলায় খোলা বসিয়ে দিয়েছি। আর ঢাকনা দিয়ে খোলাটাকে খুব ভালো করে ঢাকনা সহই গরম করে নিয়েছি। এরপরে কিছুটা পানি ছিটিয়ে দিয়ে আমি খোলাটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি। এরপরে একটু তেল দিয়ে আবারও আমি খোলাটাকে মুছে নিয়েছি। যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণে খোলাটা গরম আছে, তাই আমি এখানে আবারও কিছুটা পানি ছিটিয়ে মুছে দিয়েছি। আর এই তো এখন আমি গোলাটা চুলায় খোলার উপরে দিয়ে দেব। পাঁচ মিনিটও অপেক্ষা করতে হয় না এক একটা ব্যাচের পিঠা হতে। আর প্রথম ব্যাচের পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলেছে কিন্তু। আর এখানে কিন্তু শুধুমাত্র ভাতের চালই ব্যবহার করা হয়েছে আর লবণ আর পানি, অন্য আর কিছুই ব্যবহার করা হয়নি। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো চিতই পিঠা একেবারে পারফেক্ট হবে। আমার মতো এরকম সারা রাত চাল ভিজিয়ে রেখে ব্লেন্ড করতে পারেন বা পাটায়ও বেটে নিতে পারেন চালগুলো।
এখন যেহেতু সবার ঘরে ঘরে ব্লেন্ডার থাকে, তাই আর কষ্ট করে পাটায় বাটতে হয় না, ব্লেন্ডারই করা যায়। তো দেখতেই পাচ্ছেন একেবারে সহজভাবেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, কোনো প্রকারের কোনো ঝামেলাই হচ্ছে না। আর যখন দেখবেন খোলা একটু লেগে যাচ্ছে, তখন একটু তেল ব্রাশ করে দিলেই কিন্তু একদমই সুন্দরভাবে উঠে যাবে। আর কোনো প্রকারের কোনো কষ্টই হয় না এই চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে। আমার কাছে মনে হয় চিতই পিঠাটা তৈরি করা এতটাই সহজ যে আমার প্রত্যেকটা দিনই ভালো লাগে এই চিতই পিঠা তৈরি করতে। আর শীতের শুরু থেকেই আমার কেন যেন ভাত একদমই খেতে ইচ্ছে করে না, প্রায়ই ইচ্ছে করে পিঠা খেতে। তো আমি প্রত্যেকটা দিনই চেষ্টা করি চিতই পিঠাটা তৈরি করার, অন্যান্য পিঠা তো আছেই। তো যেহেতু ভাতের রান্না করা চাল দিয়েই পিঠাটা তৈরি করা যায়, তাই একদমই অলসতা করি না। যেহেতু শীত, তাই সপ্তাহে দুই তিন দিন চিতই পিঠা তৈরি করার চেষ্টা করি। আর এই তো খুব সহজভাবে আর অল্প সময়ের মধ্যে চিতই পিঠাগুলো ভেজে নিয়েছি। আর সকাল সকাল নারিকেল আর গুড় দিয়ে পিঠাগুলো আমরা খেয়ে নেব। আপনাদের ভাইয়া আর আমি এখানে গুড় আর পিঠা নারকেল দিয়ে খেয়ে নেব। আর এখানে দুপুরের জন্য গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, পেঁয়াজ আর রসুনটা ব্লেন্ড করে নেব। আর কিছুটা আলু কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন তেল দিয়ে তেলটাকে গরম করে আলুগুলোকে নেড়ে ভালো করে ভেজে নেব। আর গরুর মাংসের মধ্যে আলু তো আমরা সবাই পছন্দ করি, তাই ভাবলাম যেহেতু ঝোল দিয়ে পিঠা খাবো তাই একটু আলুও অল্প কয়েকটা দিয়ে দেই। তো এখানে কিছুটা পরিমাণে আলু দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আলুগুলো উঠিয়ে নেব। আর একই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপরে এখানে এলাচ আর দারুচিনি দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপরে এর মধ্যে শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব রকমের মশলা এখানে দিয়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি। এই তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। আর আজকে যে গরুর মাংসটা রান্না করব এখানে কোনো প্রকারের হাড্ডি নেই বললেই চলে। তো এরপরে আদা বাটাটা দিয়ে দেব। আর এ পর্যায়ে আমি আদা বাটাটা দিয়ে দিয়েছি, এতে করে মাংসের স্বাদটা কিন্তু একেবারে পারফেক্ট থাকে, খেতে অসম্ভব মজার হয়। আর ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে কিছুটা পানি ছেড়েছে, ওই পানিটা দিয়েই আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই তো কষানো হয়ে গেলে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আর এরপরে এখন ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ আলুটাকে মাংসের সাথে কষিয়ে নেব, যাতে করে মশলাগুলো আলুর ভিতরে ঢোকে।
তো এরপরে কষানোর পরে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আর এই পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি অনেকটা সময়ই মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো এখানে ঢাকনা দিয়ে আমি মাংসটাকে অনেকক্ষণ জাল করে নিয়েছি। এরপরে গরম মশলা দিয়ে দিয়েছি। আর এই তো মাংসটা এখন চুলো থেকে নামিয়ে নিয়েছি। আর এখন গরম গরম আমরা চিতই পিঠা দিয়ে গরুর মাংস খাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।